সম্পূর্ণরূপে শ্রদ্ধা করব এবং মেনে চলব। আমি মাতৃভূমি ফাউন্ডেশনের স্বার্থ সংরক্ষণে নিজেকে নিয়োজিত রাখব এবং নিজ মাতৃভূমি বাংলাদেশের স্বার্থ রক্ষা করার জন্য কাজ করব। আমি মাতৃভূমি ফাউন্ডেশনের সকল সদস্যের সঙ্গে সহযোগিতামূলক আচরণ করব এবং ফাউন্ডেশনের উন্নয়নে সক্রিয় ভূমিকা পালন করব। আমি মাতৃভূমি ফাউন্ডেশনের মূল আদর্শ ও লক্ষ্যকে ধারণ করব এবং তা বাস্তবায়নের সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন। আমিন।